আসসালামু আলাইকুম সকলকে পুঁজি ফাউন্ডেশনের ফেসবুক এবং অফিস থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সকলেই অবগত আছেন যে পুঁজি ফাউন্ডেশনের একটি ধারাবাহিক কার্যক্রম স্বাবলম্বী প্রজেক্টের আওতায় আমরা করজে হাসানা বিষয়ক একটি প্রজেক্ট নতুন শুরু করেছি, যেখানে আমরা আপনাদের আমাদের সামনে দেখতে পাচ্ছেন রয়েছে জ্যোৎস্না বেগম এবং তার ছেলে। তো আমরা তার আজকে বিস্তারিত জানতে চাই। তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনি পুঁজি ফাউন্ডেশনের যে পুঁজি ফাউন্ডেশনে এসেছেন, তো আপনি কিভাবে আসলেন পুঁজি ফাউন্ডেশন?
আমি আমি ওই যে আপনারা বল ডাকছিলেন ব্যবসা করার জন্য, টাকা দেওয়ার জন্য, এই জন্য আপনাদের কাছে আসছি। আপনারা আমাকে দশ হাজার টাকা দিয়েছেন ব্যবসা করার জন্য, আমরা ব্যবসা করা শুরু করছি।
না আসলে মানে বলতে চাচ্ছি যে আপনি আগে আপনার যে আপনার তো বাসায় হচ্ছে স্বামী আছে, তো তিনি কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে আর মানে কিভাবে আপনাদের সংসারে মানে অসচ্ছলতা চলে আসে সেই বিষয়টা জানতে চাচ্ছি।
আমার স্বামী হাঁস কিনতে গেছিল, যাইয়ে বড় কোচ মারে দিছে, এই মারার পর তাই অচল হয়ে পড়ে আছে, তিন মাস হলে পড়ে আছে। আমাদের সংসারের অভাব, এই কারণে আমার ছেলে ব্যবসার জন্য টাকা।
তো আমি আমি বিষয়টি বিস্তারিত বলছি। ওনার নাম জ্যোৎস্না বেগম, তার পরিবারে রয়েছে তার স্বামী এবং তার ছেলে ও তার এক মেয়ে। তার বড় মেয়ের বিবাহ হয়ে গিয়েছে এবং তার স্বামী এই ব্যবসা করতে গিয়েই একটি অ্যাক্সিডেন্টের শিকার হয়। তারপর থেকে তাদের সংসারে অসচ্ছলতার আরটি দেখা যায়। তো সেক্ষেত্রে তারপর তারা পুঁজি ফাউন্ডেশনের আওতায় আসে এবং পুঁজি ফাউন্ডেশনে এসে তাদের বিস্তারিত অবস্থা খুলে বলে। তো পুঁজি ফাউন্ডেশনের যে স্বাবলম্বী প্রজেক্টের আওতায় করজে হাসানা যে প্রজেক্টটি রয়েছে, সেই প্রজেক্টের আওতায় আমরা তাকে ব্যবসা করার জন্য অর্থাৎ হাঁস মুরগি অর্থাৎ গৃহপালিত পশু যে রাস্তায় মানুষ বিক্রি করে সেই সমস্ত পশু বিক্রির জন্য আমরা তাদেরকে দশ হাজার টাকা প্রদান করেছিলাম। আপনি কি পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
তো তারা এই দশ হাজার টাকা দিয়ে তারা তার ছেলে তার যে বাবার যে বিজনেসটি ছিল সেটিতে সে সম্মানের সহিত শুরু করতে যাচ্ছে। আপনারা যারা লাইভটি দেখছেন সকলে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ব্যবসাটি আল্লাহর রহমতে সুফলভাবে চালাতে পারে এবং সামনে ভালো কিছু করতে পারে, এটি এটি তারা দোয়া প্রার্থী। তো তুমি কি ব্যবসা শুরু করছো আজকে থেকে?
হ্যাঁ, ব্যবসা শুরু করছি।
ঠিক আছে, তো তাহলে তুমি ভালো করে ব্যবসা শুরু ব্যবসা চালাবা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়া ভালোভাবে ব্যবসাটা করতে পারি, দেন দোয়া করেন।
তো আজকের লাইভটি আমরা এখানে শেষ করছি এবং আপনারা লাইভটি যারা দেখছেন সকলে ওনাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে এরকম কাজ আরও করতে পারি। তো পুঁজি ফাউন্ডেশনের ফেসবুক থেকে লাইভটি এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।